এত উত্তাল সমুদ্র, এত পরিমাণে মানুষ আসতে পারে এই সিজনে, তাও আবার কক্সবাজার, যে এটা আমার মাথায় ধরে না। দেখেন, একটু শান্তির খোঁজে আসছিলাম কক্সবাজার, এত পরিমাণে মানুষ দেখে আমার নিজের কাছে নিজেরই কেমন জানি লাগতাছে। সমুদ্রের কাছে আসছিলাম একটু রিফ্রেশমেন্টের কারণে, মনে হয় না বেশি একটা রিফ্রেশমেন্ট পাবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। আজকে আমরা সবাই একসাথে বের হয়ে গেছি তো কক্সবাজারের উদ্দেশ্যে। তো আলহামদুলিল্লাহ আসলে আমরা কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে আসলে এখানে আসি নাই। তো আমরা মূলত আসলে যাওয়ার ইচ্ছে ছিল আমাদের টাঙ্গুয়ার হাওর। তো টাঙ্গুয়ার হাওরে ওই পাশে সিলেটে প্রচুর পরিমাণে বন্যা এবং কি অনেক প্রচুর বৃষ্টি হইতেছে। তো যাতে করে ওদিকে যে লঞ্চ ঘাট বা লঞ্চে আমরা যাব, যেটা বুকিং করছিলাম, ওইটাতে অনেক অসুবিধা সৃষ্টি হয়, তারা কোনোভাবেই সামনের দিকে আগানো যাবে না। তো তা ওইখানে আবার একটা বিপদ সংকেত দেওয়া হয়েছে, তো যাতে করে আমাদের আবদুল্লাপুর বাস স্ট্যান্ড আইসা আমাদের যাত্রাপথ চেঞ্জ করা লাগছে। তো হঠাৎ করে যেহেতু আমরা চেঞ্জ করছি, তো আসলে ওই সময় আসলে বাসের টিকিট আমরা ওইরকমভাবে পাই নাই। তো শুভ ভাইয়ের খুব পরিচিত একজন কাকা ছিল, তো ওনাকে খুব ধরা হয়েছে। তো ধরা উপলক্ষে সে কাকা আসলে শুভ ভাইকে অনেক ভালোবাসে। তো এই উপলক্ষে আমাদের সম্পূর্ণ একটা নতুন বাস, এই যে দেখতেছেন যে সেন্ট মার্টিন এক্সপ্রেস, এই বাসটা একেবারে নতুন। তো আমরা মাত্র মনে করেন মাত্র 14 থেকে 15 জন এই বাসটাতে গেছি, প্রায় 28 থেকে 30 সিটের বাস, কিন্তু আমরা সম্পূর্ণ বাসটাতে মাত্র 14 থেকে 15 জন গেছি। একমাত্র শুধু আমাদের জন্য এত বড় বাসটা দিতেছে, এই যে দেখতেছেন। তো আমরা মোটামুটি একটা ব্রেক দেয়, ব্রেক 3-4 ঘন্টা পরে এই যে এখানে ব্রেক দেয়। তো আমরা হালকা পাতলা নাস্তা করে নিতেছিলাম। নাস্তা করার শেষে মোটামুটি আবার আমরা বাসে উঠে যাই। আলহামদুলিল্লাহ আসলে বাসের জার্নিটা খুব ভালো ছিল। তো সকাল সকাল আইসা পড়ছি। তো আমাদের আসলে আগে থেকে আসলে হোটেল ঠিক করা, হোটেলে আমরা যখনই কক্সবাজার আসি, বিশেষ করে 4-5টা হোটেল আছে, তো আমরা এগুলাতেই স্টে করি। তো আগে থেকে আমরা কন্ট্যাক্ট করে রাখছিলাম। তো হোটেলে উঠে আমরা হালকা পাতলা ফ্রেশ হয়ে এই যে সকালের জন্য নাস্তার জন্য সবাই বসে রয়েছি। তো আমাদের হোটেলের নিচে আসলে বড় একটা রেস্টুরেন্ট রয়েছে, তো আমরা এখানে বেশিরভাগ সময় খাওয়া দাওয়া করি। তো এখানে খাবার দাবারের মানও আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা আছি হচ্ছে সুগন্ধা পয়েন্টের এবি গার্ডেনের ঠিক অপোজিট সাইডে বেকুইন হোটেলে। তো এই হোটেলটা আসলে খুবই ভালো, আমার মনে হয় যে আপনারা এসে থাকতে পারেন। এখন আমরা আসলে খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। তো এখন আমরা হালকা পাতলা মানে বিচের দিকে হাঁটতে বেরোইছি। তো আসলে যখন আমরা কক্সবাজার যাই না কেন, এটা আসলে সমুদ্র পাড় সাথে সাথে না গেলে আসলে মনের একটা আত্মতৃপ্তি আসে না। তো আমরা এই যে সবাই অপেক্ষা করতেছিলাম সবার জন্য, তো একজন একজন করে খাওয়া দাওয়া বের হইতেছিল। তো বের হয়ে আমরা সবাই যখন একত্রিত হইতেছি, তো যে খালতো ভাই আমাদের সবার উদ্দেশ্যে কিছু বলার চেষ্টা করতেছে যে আসলে কক্সবাজার আসলে কিছু দিক নির্দেশনা দিচ্ছে যে এইভাবে না এইভাবে মানুষ যাতে চলাফেরা করতে পারে, আর যে কোনো কিছু খাবার দাবারের আগে বিশেষ করে দামটা যাতে জিজ্ঞেস করে নেয়। তো এই যে আমার ভাই ব্রাদার সবাই আসতেছে, এক একজন ডন ডন একটা ভাব নিয়ে। তো এই যে ভাই ব্রাদার সবাই আছে। তো আমরা আসলে বাইরে বাইরে খুব যথেষ্ট পরিমাণে আলহামদুলিল্লাহ মিল আছে। তো ইনশাল্লাহ সামনের দিনগুলোতে আরো বেশি থাকবে। আমরা যেহেতু সুগন্ধা পয়েন্টের পাশেই হোটেলটা নিছি, তো আমরা সুগন্ধা পয়েন্টে দিয়ে এই যে সমুদ্রের পাড় যাচ্ছি। তো আসলে সমুদ্র যাওয়ার অনেকগুলো পথ রয়েছে, কিন্তু আমার সবচাইতে জনবহুল এবং সবচাইতে যাতায়াতের মাধ্যম সবচেয়ে সহজ মনে হয় যে সুগন্ধা পয়েন্টই, কারণ এই জায়গাটা আসলে খুব সুন্দর, আসলে রাস্তাঘাটটা খুব গোছানো এবং খুব সুন্দর। তার এই যেহেতু এই রাস্তাটা এত সুন্দর পাকা, তো এখান দিয়ে যে মানুষজন সবচেয়ে বেশি যাতায়াতটা হয়ে থাকে। তো এখন ওই যে দেখতেছেন মোটামুটি আমরা সমুদ্রের কাছাকাছি আইসা পড়ছি। তো আসলে এই পয়েন্টটাতে অনেক দোকানপাট রয়েছে, আসলে আপনার যদি টুকটাক কিছু কোনো কিছু কেনাকাটা থাকে তাহলে আপনি এখান থেকে কিনতে পারেন। আর এখানে আমার কাছে একটু দামটা একটু তুলনামূলক একটু বেশি মনে হয়েছে, কিন্তু তারপরও আপনারা যদি দামাদামি করে এই জিনিসপত্র কিনতে পারেন তাহলে আমার মনে হয় না বেশি একটা অসুবিধা হবে। এই যে আমার ভাতিজা ঘুরে ঘুরে দেখতেছে আশেপাশে পরিবেশ। তো আসলে এই সমুদ্রটা দেখার জন্য আসলে বারবার কক্সবাজার আসা, তো আসলে এই সমুদ্র পার না আসলে আসলে আমার নিজের কাছে ওরকম ভালো লাগে না। তো আমরা এই যে সবাই আসলে সমুদ্রের উদ্দেশ্য করে একটু হাঁটতে সকাল সকালে বের হয়ে গেছি। তো আমরা আশেপাশে দেখতেছি প্রচুর পরিমাণ মানুষ, আরে পারে ভাই এত সকালবেলায় যে এত পরিমাণ মানুষ থাকবে আসলে কখনো আসলে বুঝে উঠতে পারি নাই। আর এই সিজনটাতে আসলে আমার মনে হইতেছে কি মানুষজন প্রচুর পরিমাণ মানুষজন যায়। তো আসলে সমুদ্র পার গেছি, আসলে একটু হালকা পাতলা একটু গোসলের উদ্দেশ্য, তো সবাই গিয়ে হালকা পাতলা একটু পানিতে নামছি, নেমে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু আশেপাশে মানুষজন দেখাইতেছি। দেখেন এত পরিমাণের মানুষ, অফ সিজনের মানুষ এত পরিমাণের মানুষ আসতে পারে, তো যদি না আসে এখানে তাহলে আসলে কি বোঝা বা বোঝানো সম্ভব না। আর একটা বিষয় হচ্ছে এই সময় আসলে দেখলাম যে আসলে সমুদ্রের ঢেউ প্রচুর পরিমাণ ঢেউ হইতেছিল। সমুদ্রের পাড়ে যারা দায়িত্বপ্রাপ্ত লোকগুলো ছিল তারা বারবার হুইসেল দিতেছিল যাতে মানুষ যাতে ওইরকম গভীর পানিতে না যায়। তো আসলে দেখা যায় আসলে যে কোনো সময় আসলে, তো আমরা যেহেতু সকালের নাস্তা শেষ করে আমরা ওই যে ইয়াতে সমুদ্রের পাড়ে গেছিলাম গোসল করতে, তো আমরা ওইখানে অনেকটা সময় ছিলাম। তো আসলে যেহেতু রাত্রে আমরা ওইরকম ভাবে ঘুমাইতে পারি নাই, সবাই একটু আনন্দ। আমরা গোসল শেষে সবাই হোটেলে যাই আমরা রেস্টের জন্য কিছুটা ঘুমিয়ে নিই। তো এখন এই যে দেখতেছেন যে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার পারে আসলে আমরা একটু সমুদ্রের পাড়ে যাই, ওইখানে দেখা যায় আশেপাশে অনেক ধরনের খাবার দাবার পাওয়া যায়। তাছাড়াও আসলে সন্ধ্যার যে পরিবেশটা এটা আসলে মহিলা ভাষায় প্রকাশ করার মতো না, আসলে খুবই সুন্দর, যা আসলে কেউ না আসলে আসলে কোনোভাবে বোঝানো সম্ভব না। তো আপনারা যারা যারা যান সবাই বিশেষ করে সন্ধ্যার টাইমটাতে সবাই একটু সাবধানতার সাথে থাকবেন। এই এলাকাটা যেহেতু একটা পর্যটন এরিয়া, তো এখানে বিপদ আপদগুলো আর একটু বেশি হয়। এখন আমরা সবাই সমুদ্র পাড়ায় এসে গেছি। তো এখানে আসলে বসার জন্য আসলে টুলে বা একটা শোয়ার জন্য দেখলাম যে আসলে খুব সুন্দর একটা ব্যবস্থা রাখছে। তো আমরা প্রতিবারই এখানে এসে একটু রেস্ট করি। আসলে রাত্রেবেলা থাকার পরিবেশটা আসলে অন্যরকম, যে এরকম সুন্দর বাতাস আসে যে আসলে মনটা আসলে পুরোপুরি জোড়ায় জায়গা।
আমরা সাধারণত কোথাও ঘুরতে গেলে দেখা যায় যে অনেক দিন এখানে স্টে করি, তো এখানে ঠিক তেমনই আসলে যখনই আমরা কক্সবাজার গেছিলাম এখানে আমরা 5 থেকে 6 দিন ছিলাম আসলে। তো এত বড় ভিডিও তো আর এক ভিডিওতে দেওয়া সম্ভব না, তো এই উপলক্ষে আমি আসলে ছোট্ট একটা ভিডিও বানাই দিছি। তো ইনশাল্লাহ সামনে আরো ভিডিওতে দিব।
তো আমরা আসলে যেদিন কাইসাপুর মতো আসে বাসার জন্য হালকা পাতলা কিছু কেনাকাটার জন্য বের হয়ে যাই। তো এই যে দেখতেছেন যে সবাই আসলে বের হয়ে গেছি। তো আসলে প্রথমে যেহেতু আমরা বলে দিছিলাম যে আমরা সুগন্ধা পয়েন্ট আছি, তো আমরা আর ওদিকে কোনো মার্কেটে না যাই, যে সুগন্ধা ব্রিজের আশেপাশে যে মার্কেটগুলো আছে ওইগুলোর পরিদর্শনে বের হয়ে গেছি। তো আমরা সবাই আসলে প্রথমে সিদ্ধান্ত নিলাম যে আসলে শুটকির দোকানে যাই, শুটকি কিনি, কারণ বাসা সবাই অনেকে পছন্দ করে। দেখলাম যে আসলে সবাই এই যে একটা একটা করে জিনিসটা দেখতেছে, এই যে আমার বাইরে দেখতেছেন যে আসলে তারা একে একে করে দেখার খুব চেষ্টা করতেছে যে কোন জিনিসটা ভালো হয় কোন জিনিসটা খারাপ হয়। তো এই যে দেখতেছেন আসলে শুটকির এখানে আসার পরে আমার মনে হইলো যে আমি শুটকির ভিতরেই আমার শরীরের থেকে পর্যন্ত শুটকির গন্ধ হইতেছে।
এখন আমরা প্রতিটা শুটকি আসলে চেক করে দেখতেছি যে আসলে কীরকম শুটকি। তো এখানে এসে দেখলাম যে আসলে অনেক বড় বড় শুটকি রয়েছে। তো আসলে অনেক বড়, এটা আসলে ছবিতে কেমন দেখা যাইতেছে এটা আসলে বুঝতেছি না, কিন্তু আসলে অনেক বড়। তো আপনার এখান থেকে আসলে যদি বাসার জন্য কোনো কিছু কেনাকাটার প্রয়োজন হয় তাহলে এখান থেকে করে নিতে পারবেন। তো একটু দামাদামি করে কিনতে হবে। আসলে যে কোনো ধরনের টুরিস্ট স্পটে বা কোথাও ঘুরতে গেলে অবশ্যই আপনাকে যে কোনো কিছু খাওয়ার আগে বা কেনার আগে অবশ্যই দামটা জিজ্ঞেস করে নেবেন। আর একটু দাম দর করতে পারলে ইনশাল্লাহ আমার মনে হয় না যে কোনো অসুবিধা হবে।
আজকে এই পর্যন্তই। তো আমরা মোটামুটি আমাদের মার্কেট করা মোটামুটি শেষ। তো আমাদের বাস ছিল প্রায় রাত 9টার সময়। তো আমরা বাস কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। তো এক এক করে যে দেখতেছেন যে সবাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।